Recipes by Tonu's mom channel থেকে সবাইকে স্বাগতম। আজকে গলদা চিংড়ির রেসিপি দেখাবো। তো তিনটা গলদা চিংড়ি নিয়েছি। গলদা চিংড়িগুলো অনেক বড় বড়। তো আমি এটা পরিষ্কার করে নিয়েছি, উপরে দিয়ে চামড়াগুলো পেলে দিব। এক এক করে তিনটা চামড়া আমি এক এক করে পেলে দিব। পেলে দিয়ে এটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিব। এটা ফ্রিজে অনেক দিন ছিল, তাই আমি একটু ভাজি করে নিব। অনেকে নাও ভাজতে পারেন, সমস্যা নাই, আমি একটু হালকা ভাজি করে নিব। তো দেখতে পাচ্ছেন আমি একটা পাইপের মধ্যে তেল দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়ে আমি এক এক করে সবটুকু ভাজি করে নিব। আপনারা নাও ভাজতে পারেন, তাতে কোনো সমস্যা নাই। তো আমি এক এক করে একটু হালকা হালকা ভাজছি, তেমন করে ভাজবো না, একটু হালকাভাবে আমি ভাজি করে নিব। তো দেখতে পাচ্ছেন ভাজিটা হয়ে গেল হালকা হালকা করে। এখন আমি সবটুকু উঠিয়ে নিব। আলাদাভাবে একটা প্লেটে আমি সবটুকু উঠিয়ে নিলাম। এখন একটা পাইপেনে আমি পরিমাণ মতো সরিষা তেল দিয়ে দিলাম। তেল দিয়ে এখানে পরিমাণ মতো অনেকগুলো পেঁয়াজ কুচি নিয়েছি, কারণ এটা ভুনা ভুনা করে রান্না করব। তো দিয়ে পেঁয়াজটা আমি ভালো করে নেড়ে ছেড়ে দিচ্ছি। এখানে পেঁয়াজটা বাদামি কালার হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। তো এখন স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, রসুন বাটা দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। আপনাদের ঝাল অনুযায়ী মরিচের গুঁড়া দিবেন। আমি একটু মরিচ খাই একটু বেশি, তাই জন্য একটু মরিচ দিয়ে দিলাম। এখন একটু পানি দিয়ে এখন মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। ভালো করে একটু কষিয়ে দিলাম। এখন ফ্রোজেন টমেটো ছিল, ফ্রোজেন টমেটো দিয়ে দিলাম। দিয়ে একটু পরপর নাড়া দিচ্ছি। এখন এখানে একটু ম্যাজিক মশলা দিয়ে দিলাম। দিয়ে ভালো মতো আবার নেড়ে ছেড়ে দিচ্ছি। স্বাদ বাড়ানোর জন্য আমি এখানে ম্যাজিক মশলাটা ব্যবহার করেছি, আপনারাও ব্যবহার করতে পারেন। এখন মাংস মশলাটা কষানো হয়ে গেছে। এখন মাছগুলো আমি ওপরে দিয়ে সবটুকু দিয়ে দিলাম। দিয়ে ভালো মতো নেড়ে ছেড়ে উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি, যাতে মশলাটা মাছের মধ্যে ঢুকতে পারে।
দেখতে পাচ্ছেন আমি উল্টিয়ে পাল্টিয়ে সবটুকু মাছ উল্টিয়ে পাল্টিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে ছেড়ে দিয়ে এটা ভালো করে আমি কষিয়ে নেব। এখন আমি পানি দিয়ে দিলাম পরিমাণ মতো। পানি দিয়ে এখন ভালো মতো চুলার আগুনটা লো হিটে দিয়ে আধা ঘন্টা পর্যন্ত এটা ভালো করে সিদ্ধ করে নিব। তো একটু পর পর আমি নাড়া দিচ্ছি। এখন এটা যাতে আস্তে আস্তে করে সিদ্ধ হোক এ পর্যন্ত আমি ওয়েট করব। তো মোটামুটি এটা ভালো করে কষানো হচ্ছে। এত মজা হয়েছে বলার মতো না। তো এবার পরিবেশনের পালা হয়ে গেল আমার গলদা চিংড়ি রান্নাটা। আপনারা এভাবে ট্রাই করতে পারেন। যদি ভিডিওটি ভালো লাগে আমার সাথে থাকবেন। যারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলের সাথে থাকবেন। এ পর্যন্ত।